এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোমায়া, Green Architect এর পক্ষ থেকে আমি আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক ভিডিওর মতন এইবারও আমার আপু আপনাদের সঙ্গে খুব চমৎকার একটি ভিডিও শেয়ার করবে এবং আমি ট্রাই করবো আপনাদের সঙ্গে সবসময় এরকম থাকার, কানেক্ট থাকার। অ্যাকচুয়ালি সময়ের অভাবে এরকম কানেক্ট থাকা হয় না, বাট আমি এখন ট্রাই করব। তো গাইজ চলুন ভিডিওটা দেখা যাক। আমিও দেখছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে মাত্র তিন শতক জমিতে দুই ইউনিট একটা চারতলা বাড়ি Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটার ভিতরটা যেমন চমৎকার আর্কিটেকচারাল ড্রয়িং দিয়ে সাজানো হয়েছে, আউটসাইডটা ঠিক তেমনই দৃষ্টিনন্দন একটা থ্রি ডি মডেল তৈরি করা হয়েছে। এই বাড়িটা যেদিক থেকে দেখা যায় না দেখা যাক না কেন, এটা একটা দৃষ্টিনন্দন একটা ইউনিক একটা বাড়ির মতো মনে হবে এবং এক নজরে প্রথমে দেখলে এটা মনে হবে একটা ডুপ্লেক্স বাড়ি। অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ভিতর এবং বাড়িটা সাজানো হয়েছে। ছাদটাকেও বরাবরের মতন আমরা সাজিয়েছি। এখানে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়েছে, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা রাখা হয়েছে। সব মিলায় এক নজরে একটা ইউনিক বাড়ির ডিজাইন করা হয়েছে। এখানে এই এই বাড়িটাতে প্রচুর পরিমাণ ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। আপনার ফুল হাইট গ্লাসে ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা দেখেন যে এই বাড়িটার ছাদটাকে কত সুন্দরভাবে ডেকোরেটেড করা হয়েছে, মনে হচ্ছে একটা মিনি পার্ক। আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকেই আমরা এভাবে সাজানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের একটা চারতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে দেওয়ার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা একদিকে যেমন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, একতলা দুতলা বাড়ি ডিজাইন করি, রিসোর্ট ডিজাইন করি, তেমনই আমরা বহুতলা বাড়ি ডিজাইন করে থাকি, আমরা ইন্টেরিয়র ডিজাইন করে থাকি, আমরা দশতলা পনেরোতলা পর্যন্ত ডিজাইন করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের অনেকগুলো বুয়েটের অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে। আমাদের এই ইঞ্জিনিয়ার টিমে প্রায় একশোর উপর ইঞ্জিনিয়ার বর্তমানে কাজ করছে এবং সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটা জেলা উপজেলাতে আমরা কাজ করে থাকি এবং আমরা প্রবাসীদের আমরা দৃষ্টি আকৃষ্ট করতে পারছি, তাদের কাছে আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি, কাজ তাদের কাজগুলো আমরা করি, তাদের বাড়িগুলো আমরা নির্মাণ করে দিয়ে আসছি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। আশা করি আমাদের ভালো লাগবে। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাত্র তেরোশো স্কোয়ার ফিট অর্থাৎ তিন শতক জমিতে দুইটি ইউনিট করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর এটা, এখানে এন্ট্রেন্স আছে, সামনের একটা অংশ আপনার পার্কিং জোন রাখা হয়েছে। তারপরে একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে, ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে। এখানে একটা তিন বেডের একটা ইউনিট রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা ইউনিট সাজানো হয়েছে, ইউনিট এ, ইউনিট বি। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। যে এখানে গ্যারেজের অংশ দিয়ে পার্কিং জোন দিয়ে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। যখন ইউনিট এতে আসবে ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট, ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট। এখানে একটা ড্রয়িং ডাইনিং আছে বেশ বড় সড়ো, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে কমন টয়লেট আছে, একটা কিচেন আছে, এখানে আর একটা বেডরুম আছে। এই বেডরুমের সঙ্গে একটা স্টাডি রুম রাখা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, একটা স্টাডি রুম, দুইটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সমানে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন সাতশো উনিশ স্কোয়ার ফিট, এক কাঠারও কম। সেখানে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট, একটা স্পেস রাখা হয়েছে যাতে এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা হয়। আর এখানে দুটো বেডরুম আছে, বেডরুমের সঙ্গে বাথরুম এবং বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এ বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি চেষ্টা করব যে বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ফাউন্ডেশন বাদে চারতলা যদি আমি স্ট্রাকচার দাঁড় করাতে চাই সেক্ষেত্রে আমার মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে চারতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, কারণ প্রতি স্কোয়ার ফিটে ছয়শো টাকা করে খরচ হবে, তাতে পঁয়ত্রিশ লক্ষ টাকা এক এক তালাতে নয় লক্ষ টাকা খরচ হবে, সাড়ে আট লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আর এই বাড়ি যদি আমি কমপ্লিট এরকম ছবির মতো করতে চাই, যেমন আছে তেমন ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা দরজা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, টাইলসের কাজ, সব কাজ সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার খরচ হবে টোটাল এক কোটি টাকা। দর্শক মণ্ডলী, প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা করে স্কোয়ার ফিটে খরচ হবে প্রতি তালাতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।